চৌধুরী অরুণাচল দাকে ডেকে নেব স্টেজে।
আমাদের আমাদের বয়সী কারোরই আসার কথা ছিল না অনির্বাণের চলে যাওয়ার পরে সেই অনুষ্ঠানে। কি কথা আমারও, অনির্বাণের বয়সও আমার বড় ছেলের বয়সের মতো হলো। অনির্বাণকে আমি কিভাবে চিনতাম এবং কতটা চিনতাম সেটা অনির্বাণ গানটা গায়, এবং যেটা বলার অনির্বাণকে আমরা যে আমি কিন্তু গানের ব্যাপারে কোনো ব্যত্যয় সহ্য করি না, কোনো এদিক ওদিক সহ্য করি না। এবং তারপরে ওর সাথে আমার ওর গান নিয়েই ও আমাকে অনেক হোয়াটসঅ্যাপ করেছে, ওর গান শেয়ার করতে বলেছে। এর বেশি তো কিছু বলার নেই, খালি বলতে পারি অনির্বাণ চিকিৎসকও ছিল না, সম্ভবত গায়কও ছিল না, ও ছিল এক যোদ্ধা।
গল্প, মায়ের মারা যাওয়ার গল্প, বাবার মারা, সব কিছু নিয়ে। কারণ সাগরদিঘি প্রায় জমিদার পরিবারের, ওদের পরিবারের অনেক বাদ্যযন্ত্র আছে, বেহালা আছে, সেগুলোকে সারাতো, নিজে বাজাতো। একটা যেন আপাদমস্তক একটা সঙ্গীত শিল্পী, যার সব কিছু করতে পারে, আর ভিতরটা যেন মাঠ বাচ্চার মতো, সবসময় হাসিটা, মুখটা দেখলেই মনে হয় হাসছে এরকম, মানে এরকম মুখই দেখা যায় না আজকাল। মানে সবার মধ্যে একটা বিরহ, একটা দুঃখ নিয়ে ঘুরে বেড়ায়। আমরা সবাই বলি আমরা সবাই ভালো আছি, আনন্দে নেই। কারণ ভালো আর আনন্দ থাকার মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ক্রিয়েটিভিটি, সৃষ্টি। সৃষ্টি না থাকলে আনন্দ থাকে না। আর অনির্বাণ হচ্ছে ফুল অফ ক্রিয়েটিভিটি, সবসময় সৃষ্টি করছে, ভিতরে জ্বলছে। প্যাথোলজি করতো, আমি আমার কাছে পরামর্শ নিত, আমাকে বলতো আমি দাদা আমি একটু ট্রুকাট শিখবো ভালো করে, দু একটা পেশেন্ট পাঠিয়ে দিও ভালো করে, ভালো পেশেন্ট, এরকমভাবে প্রফেশনাল এবং গান। এবং সবসময় ওকে যে দেখেছে সে বলেছে ডাক্তারি করো করো না, গানটা ছেড়ো না।
তোমার এই মহাবিশ্বে কিছু হারায় না, আমাদের স্মৃতিতে আছে। আমার একটি অনুরোধ যে এখন তো সফট কপি করাটা খুব কঠিন নয়। আপনাদের যার কাছে যেরকমভাবে টুকরো টুকরো অনির্বাণ পড়ে আছে, অনির্বাণের আগামী জন্মদিন বা অনির্বাণের এই চলে যাওয়ার দিনটাকে স্মরণ করে তার মধ্যে একটা টাইম ফ্রেম টার্গেট করে আমরা যদি এটাকে একটু দায়িত্ব নেন, অনির্বাণের খুব কাছের বন্ধুরা কেউ এই স্মৃতি মেমোয়ার্সগুলোকে এক জায়গায় করা, তাহলে অন্তত একটা সফট পিডিএফ বুক তৈরি হতে পারে।
which will be preserved for posterity. এবং আজকে আমাদের মধ্যে স্মৃতি যেটা ওর সম্পর্কে খুব কষ্টের স্মৃতি কিন্তু উজ্জ্বল স্মৃতি, সেটা সময়ে তার নিজের নিয়মেই আস্তে আস্তে ধূসর করে দেবে। তাই ধূসর হয়ে মিলিয়ে যাওয়ার আগে যদি আমরা একত্রিত করে রাখি, আজকাল হার্ড কপি বই পাবলিশ করাটা বা করে সেটাকে করাটা অর্গানাইজেশনের ব্যাপার, সফট কপি পিডিএফ খুব ভালো কোয়ালিটির তৈরি করে দেওয়া যায়।
एक आह भरी होगी, एक आह भरी होगी, हमने न सुनी होगी, जाते जाते तुमने आवाज तो दी होगी, एक आह भरी होगी, हमने न सुनी होगी।
জানি নানান চ্যানেল আর সোশ্যাল মিডিয়ার সৌজন্যে আপনারা অবগত হয়েছেন, অমুক দিন অমুক সময় আমার নিথর শরীরটা আবিষ্কার করেছে ঘরের লোকজন। মালা দেওয়া হাসি মুখ ফটোতে দেখেছেন। ভাইরাল হওয়া স্মৃতিচারণটিতে ফেসবুকে চলের গতির মাঝ মাঝে টুক করে একটা রিপ তো আপনারাও লিখেছেন। কাজে এমন দাবিতে অবাক হবেন বই কি? তবু আবার বলি।
থাকি না। আমি সুকান্তিদা, ডক্টর ডোফর্টের তরফ থেকে সুকান্তিদাকে ডেকে নেব। সুকান্তিদা আছে এখানে? এসো।
এই রাস্তার লড়াই থাকবে জারি, ইচ্ছেগুলো থাকবে বেঁচে হোক যতই মহামারী।
অনির্বাণ আমাদের অনেককে ছুঁয়ে গেছিল অনেকভাবে, অনেক দিন ধরে। আমরা যার তার কাছাকাছি এসছিলাম, আমরা অনির্বাণকে ভুলতে পারিনি। আজকে তাই আমরা সবাই মিলে একসাথে ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের তরফ থেকে সবাইকে ইনভাইট করে আমরা আজকে অনির্বাণকে স্মরণ করছি। সে যে আজকে আমাদের মধ্যে নেই, তাকে গানে, কবিতায়, কথায়, এটা হচ্ছে অনির্বাণের জীবনটাকে আমরা উদযাপন করার চেষ্টা করছি। অনির্বাণের শিল্প যাদেরকে ছুঁয়েছিল তারা কোনোদিন ভুলতে পারবে না। সেই জন্যেই এটা আমরা অনেক শিল্পীদের তরফ থেকে, তার সঙ্গে যারা কাজের সাথে যুক্ত ছিল, তারা যে কথা, কবিতা, গান করেছিল, সেটাই আজকে আমাদের সাথে সবাই শেয়ার করছেন। এখানে এসে তারা তাদের গান গাইছেন, তাদের কবিতা বলছেন, তাদের সাথে অনির্বাণের যে যোগাযোগ সেটা বলছেন। সেটাই আমরা আজকে সেইভাবেই আমরা অনির্বাণকে উদযাপন করছি।
উনি কিন্তু সর্বোপরি শিল্পী যেমন ছিলেন, তিনি তিনি কিন্তু একজন বড় মাপের মনের মানুষ ছিলেন, সেটা কিন্তু আজকে সকলের স্মৃতিচারণ থেকে বারবার উঠে আসছে। কি বলেন?
অনির্বাণ প্রতিবাদী মানুষ ছিল। সাধারণ লোকের দুঃখ কষ্ট অনির্বাণকে খুব বেশি করে ছুঁতো এবং সেটা তার গানে কবিতায় ফুটে উঠত এবং সেখান থেকেই সে বারবার প্রত্যেকটা যে ঘটনা, যে ডেঙ্গু নিয়ে যে ঘটনা, কি টিবির ওষুধ অমিল সেটা নিয়ে যে ঘটনা, সেটা নিয়ে কিন্তু তারা ওর একটা সবসময় কিছু না কিছু বক্তব্য ছিল, কথায় ছিল, গানে ছিল। ভাবতে অবাক লাগে আজকে এরকম একটা হলে সেখানে কিন্তু অনির্বাণও কিন্তু আসতো, অনির্বাণও আজকে আমাদের এখানে গান করতো। আজকে আমরা সবাই আছি, শুধু অনির্বাণ নেই।
আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আজকে সবার মনের মধ্যে সমস্ত কিছু আছে, তবু কোথাও যেন ওনার যে যে মৃত্যু, সেই রহস্য নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা বা একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। এই বিষয়ে যদি কিছু বলেন।
অনির্বাণের মৃত্যুটা আমরা মেনে নিতে পারিনি, ওর পরিবার মেনে নিতে পারিনি, ওর যে ছেলে সেও দেখা পায়নি, এবং যেভাবে ওকে খুব তাড়াতাড়ি দাহ করে ফেলা হলো সেটার তদন্ত তো দরকার, সেটা তদন্ত হচ্ছে। আমাদের সংগঠনের তরফ থেকে আমরা গেছি বহরমপুরে, আমরা পুলিশকে জানিয়েছি এবং তারা এ করেছে, সেখানে তারা তদন্ত করুক। আমরা চাই সত্যটা উঠে আসুক সবার মধ্যে।
আচ্ছা, আজকে তিনি নেই কিন্তু তাও সবার মধ্যে আছেন। আজকে কি কি শ্রদ্ধা জানাবেন বা কি বলার আর আপনার আপনার তরফ?
অনির্বাণ আমাদের মধ্যে থাকুক, টুকরো টুকরো অনির্বাণ আমাদের সবার মধ্যে আছে, সেইটা আমরা যেন অনির্বাণের এই স্মৃতিটা কোনোভাবেই চলে যাওয়া নয়, এই এই স্মৃতিটা আমাদের মধ্যে বেঁচে থাকুক। ওর গানে, ওর কবিতায় ও যে কাজগুলো রেখে গেছে সেই কাজগুলোকে আমরা দায়িত্ব নিয়ে কিন্তু রেখে দেবো, ছড়িয়ে দেবো সবার মধ্যে।
দেখুন, মানে লোকে বলে, আমরাই বলি যে সময় হচ্ছে মানুষের দুঃখ যন্ত্রণা ক্ষত সব মুছে দেয়, কিন্তু সত্যি কথা বলতে অনির্বাণ শুধু তো ডাক্তার নয়, সে ছিল আমাদের সাথী, সে ছিল আমাদের বন্ধু, সে ছিল আমার ভাই, সে ছিল আমাদের সৈনিক। এবং যেভাবে আমরা তাকে হারালাম, সত্যি কথা বলতে এই যন্ত্রণা, এই ক্ষত কোনোদিন কোনো সময় আমাদের বুকের থেকে মুছে দিতে পারবে বলে মনে হয় না। এবং আজকের এই স্মরণসভা দেখে, তো স্মৃতিচারণ দেখে এটুকু অন্তত সবাই বুঝতে পারছে যে একটা ছেলে তার কত রকমের গুণাবলী থাকতে পারে, মানুষের জন্য তার ভাবনা, চিকিৎসকদের জন্য তার ভাবনা, তার সমাজের জন্য তার ভাবনা, সে কিভাবে এগিয়ে নিয়ে যেত। ফলে সত্যি কথা বলতে এরকম একটা আর স্মৃতিচারণায় থাকতে হবে আমাদের, এটা আমাদের কাছে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আজকে আমাদের যন্ত্রণার দিন, আজকে আমাদের অভিমানের দিন যে ও আমাদের চেয়ে ছেড়ে চলে গেল, এভাবে অকালে চলে গেল।
আচ্ছা, আরেকটা বিষয় যে সবার মুখে যতই স্মৃতিচারণ যাই থাক না কিন্তু কিন্তু তার মৃত্যু নিয়ে কিন্তু একটা রহস্য দানা বেঁধেছে এবং এটা নিয়ে কিন্তু সবাই চাইছে যে আজকের দিনে যে একটা সঠিক যে তথ্য সেটা বেরিয়ে আসুক, কি বলবেন?
দেখুন, আজকে এই স্মৃতিচারণার দিনে এই বিষয়টা আমরা হয়তো তুলতে চাই না, কিন্তু এটাও ঠিক যে যেভাবে আমাদের কাছে এসেছে খবর এবং সেটা মূলত মিডিয়ার মাধ্যমে, সেখানে কিছু প্রশ্ন থেকেই যায় এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার দায়িত্ব তো প্রশাসনের পড়ে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার দায়িত্ব তাদের পরিবারের লোকেদের কাছে পড়ে। কিন্তু আমরা যারা তার ছিলাম, তার সহকর্মী বলুন, তার সাথী বলুন, তার আমার আমার বন্ধু বলুন, আমার সহোদর বলুন, যাই বলুন না কেন, তাকে এভাবে হারাতে হয়েছে, এটা যেমন যন্ত্রণার এবং ক্ষোভের এবং দুঃখের, একই সঙ্গে এই প্রশ্নগুলো কেন উঠবে এটাও কিন্তু আমাদের কুরে কুরে খাচ্ছে। ফলে এই সব প্রশ্নের উত্তর আমরা পাই, যাতে আমাদের ক্ষতগুলোর মধ্যে একটু মানে নিরাময় হয়, সেটা আমরা চাইছি।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে তার স্মৃতির উদ্দেশ্যে তার যারা এত গুণমুগ্ধ ভক্ত বলবো এবং ডাক্তার হিসাবে তার যে যারা পেশেন্ট ছিলেন এবং তার শোকাতুল যে পরিবার, কি বলবেন, মানে কি বার্তা দেবেন?
আমি তাদেরকে বলবো যে তাদের যে পরিবার আছে, তার ছোট্ট একটি ছেলে, সাত বছরের ছেলে আছে, তার পরিবারের লোকেরাও আছে। সত্যি কথা বলতে এই দুঃখ, তাদের যে যন্ত্রণা, তাদের যে দুঃখ, সেটা সবার মধ্যে হয়তো সেরকমভাবে থাকবে না, তাদের দুঃখ তাদের মধ্যেই থাকবে। তাও আমি তাদেরকে বলবো, বিশেষ করে তার ছোট ছেলেটাকে, যে সেই ছেলেটার কোথাও যেন কোনো জায়গায় বাবার অভাব না অনুভূত হয়, বাবার আদর্শ যেটা ছিল সেই আদর্শের পথে যাতে তাকে পরিচালিত করা যায় এবং একইভাবে বাবা যেরকমভাবে লড়াই করতো ডাক্তারদের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য, তার রুগীদের জন্য, সেরকমই একইভাবে লড়াইতে সে সামিল থাকতে পারে। এবং তার দায়িত্ব যদি বলেন, আমরা মানে আমরা যারা চিকিৎসক সমাজ আছে, আমরা নিঃসন্দেহে সেই দায়িত্ব আমরা নেব এবং তাকে সেই পথে পরিচালিত করবার জন্য বা সেই পথে যাতে সে থাকতে পারে তার জন্য আমরা যেটুকু আমরা সচেষ্ট থাকবো বাদবাকি।
দেখুন, আমি অনির্বাণের যে মৃত্যুটা হয়েছে, সে মৃত্যুটা যে অস্বাভাবিক হয়েছে সেটা এফআইআর এর থেকে এবং কোরোবোরেটিভ এভিডেন্স যেটা রয়েছে তাই থেকে মোটামুটিভাবে স্পষ্ট। এখন যেহেতু ম্যাটারটা সাবজুডিস, অর্থাৎ কোর্টের অধীনে রয়েছে, সেহেতু আমার নিজস্ব চিন্তাভাবনা বা আবেগপ্রণোদিত বক্তব্য সেটা কোনোরকমভাবে দেওয়া উচিত নয়। কিন্তু এইটুকুনি আমি বলতে পারি যে যতগুলো আমরা এই কেসটাকে দেখতে গিয়ে আমি যা যা তথ্য পেয়েছি তাতে মনে হয়েছে যে অনির্বাণের যে মৃত্যুটা প্রথমে স্বাভাবিক মৃত্যু বলা হয়েছিল সেটা মোটেই স্বাভাবিক মৃত্যু নয়। দ্বিতীয় কথা হচ্ছে যে আজ পর্যন্ত বহরমপুর পুলিশ তারা যে হোমিওপ্যাথিক ডাক্তার তাকে অ্যারেস্ট করতে পারে। আপনি দেখে থাকবেন দু তারিখে রাত্রিবেলাতে আমাদের এফআইআরটা হয়েছিল বারোটার পরে, সে তিন তারিখ করেছে। তো তিন তারিখে এফআইআর থেকে আজকে আপনার চোদ্দো তারিখ, তো এই এগারো দিনের মধ্যেও এফআইআর হওয়ার কিন্তু একটা এত বড় একজন মানে প্রাইম অ্যাকিউজড বলবো আমি, সে হোমিওপ্যাথিক ডাক্তার যিনি বিধি না মেনে আপনার ডেথ সার্টিফিকেট ইস্যু করেছেন, তাকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। তো আমরা আমাদের যে এখানটাতে অসন্তোষ সেটা বহরমপুরের পুলিশ সুপার মিস্টার যাদবকে জানিয়েছি। এর পরেতে যদি পুলিশ প্রপার ওয়েতে স্টেপ না নেয় বা ফেল করে তাহলেতে আমরা প্রপার ফোরামেতে যাব এখানে, যাতে অনির্বাণের যে মৃত্যুটা হয়েছে সেটা সঠিক তদন্ত হয় এবং সেটা যাতে বিচার হয়।
আচ্ছা, আপনার কি এটা প্রাইমারি মনে হয় যে উনি যে কোনোভাবে যেভাবে সরব হতেন বিভিন্ন ইস্যু নিয়ে, বা উনি যেভাবে একটা প্রতিবাদী চরিত্র ছিলেন, কোনো কিছুকে না মেনে নেওয়া, আপোষ না করা, এবং তার যে শিল্পসত্তা, এবং তিনি নিজেও কোনো কোনো ক্ষেত্রে রাস্তায় নেমে বা পথে নেমে তার প্রতিবাদ করা, সেটাই কি কোনোভাবে তার এই মৃত্যু রহস্যের পেছনে কোনোভাবে জড়িত রয়েছে, কি কি মনে হয় আপনার?
দেখুন, অ্যাবসলিউটলি আমার মনে হয় সেটা নয়, ঠিক আছে, কিন্তু আমার মনে হওয়া বা না হওয়াতে কিছু আসে যায় না।
আচ্ছা আচ্ছা
বিষয়টা হচ্ছে কি হয়েছিল। অনির্বাণ সেইখানটা, অনির্বাণ যতই প্রতিবাদী চরিত্রের ছেলে হোক, সে আইনকে হাতে নিয়ে কোনো মানে আইন ভেঙে কোনোদিনও প্রতিবাদের আশ্রয় নেয়নি। সে একজন গণতান্ত্রিকভাবে যেরকমভাবে প্রতিবাদ করা একটা মানুষের সিভিল রাইট যেটা থাকে, সে সেইভাবেই প্রতিবাদ করেছে। এখন প্রতিবাদে মানে তো সেটা পথ দেখানো, তাই না? এখন যে যেরকমভাবে নেবেন, কিন্তু প্রাইমা ফেসিলি যেটা আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, অর্থাৎ প্রাথমিকভাবে আমার কি মনে হয়, প্রাথমিকভাবে আমার কোনোভাবেই মনে হয় না যে অনির্বাণ এর জন্য অনির্বাণের মৃত্যুটা অস্বাভাবিক মৃত্যুটা হয়েছে। এবং যেটা আমার মানে আমাদের কাছে উঠে এসেছে সেইগুলো আমি এখনই এই মুহূর্তে কোনোরকমভাবে ডিসক্লোজ করতে চাই না, because সেটা এখন ম্যাটার অফ ইনভেস্টিগেশন। কিন্তু আপনি যে প্রশ্নটা বললেন সেটা নয়, তার কারণ অনির্বাণের বন্ধুর সংখ্যা অনেক বেশি ছিল, শত্রু আমার এখনো পর্যন্ত আমার জানা নেই বা আমরা জানতে পারিনি এখন যে অনির্বাণের সেরকম কোনো শত্রু ছিল বা সে সেরকম কোনো কাজ করেছে যার জন্য তাকে পৃথিবী থেকে সরে যেতে হবে অস্বাভাবিকভাবে।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে আপনি কতটা আশাবাদী যে তার মৃত্যুর রহস্য রহস্যটা উন্মোচিত হবে সঠিকভাবে? বা সেটা মানে অদূর বা সুদূর ভবিষ্যতে কি বলবেন?
দেখুন, আপনি মানে এই যে প্রশ্নটা করলেন, আমরা সবসময় তো আশাবাদী বলেই, আইনের উপর ভরসা আছে বলেই, ভারতীয় বিচার ব্যবস্থার উপর ভরসা আছে বলেই লড়াইটা করছি এবং আশা রাখি যে অনির্বাণ ভবিষ্যতেও মানে তার যে অস্বাভাবিক মৃত্যুটা, সেটা আপনার কারণটা আপনারা প্রপারলি জানতে পারবেন। তার কারণ ইনভেস্টিগেশনটা যদি প্রপার হয় তাহলে অত্যন্ত মানে প্রপার ওয়েতেই আপনাদের কাছে আসবে যে তার যে মৃত্যুর অস্বাভাবিকতা, সেটা বেশ কিছু যে ঘটনার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে, সে ঘটনাগুলো যেন কোনো রকমভাবে কোনো কোনো জায়গাতে চাপা দেওয়ার চেষ্টা এখনো পর্যন্ত চলে যাচ্ছে, স্টিল না। তো এখন দেখা যাক, সেটা আমাদের বিচারাধীন বিষয়, তো তো বেশি সেই জায়গাটাতে আমি বলতে পারবো না কথা।
They don't believe in logic, but they don't believe in science. They just want some magic to kill the disease and divide the way. সমাজ চুপ করে বসে থাকে, অন্যায়গুলো রোজ দেখে। ক্ষমতার সামনে বুদ্ধি বিক্রি হয় অবক্ষয়ে মুখ ঢেকে। আমাকে সামনে পেলে গায়েতে বিষ্ঠা ঢেলে ভাবো পাওয়া যাবে সব প্রতিকার। আমি ডাক্তার, আমি ডাক্তার, আমি ডাক্তার, আমি ডাক্তার।
ঝকঝকে সকালের মতো চমৎকার এক প্রতিশ্রুতি অনির্বাণ দত্ত। ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ডক্টর অনির্বাণ দত্ত আজ আর আমাদের মধ্যে নেই। একথা যত সত্যিই হোক না কেন আমরা মেনে নিতে পারছি না। তার কারণ তীব্রভাবে, স্পষ্টভাবে অনির্বাণের মতো মানুষেরা থেকে যায়। ফুরফুরে হাসির আমেজে, দরকারি গানের সুরে, প্রতিবাদী গিটারের স্ট্রোকে আমাদের অনির্বাণ আছে আমাদেরই কাছে।
ওই তো অনির্বাণ ছুটে যাচ্ছে মালদায়, গঙ্গার ভাঙনে যেখানে তলিয়ে গেছে সভ্যতা, বন্যাপীড়িত মানুষের পাশে হাসি মুখে দাঁড়িয়েছেন এক ডাক্তার। ওই তো অনির্বাণ ছুটে যাচ্ছে সুন্দরবনে, ঝড়ে ভাঙা বাসায় বাসায় চাল ডাল সয়াবিন আর ওষুধের বাক্স কাঁধে নিয়ে হেঁটে যাচ্ছে অনির্বাণ, বাঁচা আর বাঁচানোর আশায়। ও ডাক্তার, তুমি এক মরমী দরদি মানুষ। নতুন একটা গান বেঁধেছ বুঝি? বন্ধুদের পাঠিয়েছ সেই গান, যে গানে কৃষকের দাবি, মজুরের দাবি একাকার হয়ে যায় ভালো বাঁচার আর ভালোবাসার জন্য।
একটু সুর দিয়ে একটু ভালোবাসা, এইটুকু বিনিময় মন্দ নয়। রঙ্গমঞ্চে সংসে যে তাই এখনো আমি গান গাই। একটু সুর দিয়ে একটু ভালোবাসা, এইটুকু বিনিময় মন্দ নয়। রঙ্গমঞ্চে সংসে যে তাই এখনো আমি গান গাই। ক্ষুধার্ত এ হৃদয় নাচছে এখনো তাই, খিদে তবু কমছে না বাড়ছে দ্বিগুণ। জন্ম নাচছে মৃত্যু নাচছে, নাচছে সংশয় লাগছে আগুন। জন্ম নাচছে মৃত্যু নাচছে, নাচছে সংশয় লাগছে আগুন। জন্ম নাচছে মৃত্যু নাচছে নাচছে।
ও ডাক্তার, তুমি উপশম দাও। ও গানওয়ালা, তুমি আর একটা গান গাও। সে গান ঢেউয়ের মতো আছড়ে পড়ুক রাজপথে, মিছিলের মতো ফুঁসে উঠুক হাজার মগজে, আর বারবার বলে উঠুক, miles to go before I sleep.
একটা যুদ্ধ, একটা লড়াই, একটা লড়াই চলেছে ক্লান্তিহীন। গুলি নয়, বোমা নয়, বারুদের গন্ধ নয়, স্টেথো আর ছুরি কাঁচি নিয়ে মানুষ বাঁচানো রাত্রি দিন। একটা যুদ্ধ।
মুর্শিদাবাদের সাগরদিঘির ছেলে অনির্বাণ নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে এমবিবিএস করার পর বিবেকানন্দ ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে প্যাথোলজি নিয়ে পড়ে এমডি হল। নিজের মাটিতে ফিরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসা ও শিক্ষকতা করতে থাকল।
ওর চোখ দুটো খুব উজ্জ্বল আর স্বভাবে ছিল অদ্ভুত বন্ধুপ্রিয়তা। তাই অনির্বাণ ছিল এক উজ্জ্বল উপস্থিতির নাম। মানুষকে ভালোবাসতে খুব ভালোবাসত অনির্বাণ। এটাই ছিল ওর জনপ্রিয়তার চাবিকাঠি।
ভালোবাসা যায় ক্ষয়ে, স্বরলিপিগুলো বড্ড অলস, শীত ঘুমে যায় রয়ে, স্বপ্নরা জাগে একা, প্রতিদিন শুধু সম্ভাবনার অকাল মৃত্যু দেখা। উদ্বাস্তুরা ফুটপাত জুড়ে সংসার পেতে আছে, ভালোবাসা চায় আমারই মতো পরিচিত কারো কাছে। প্রতিটি স্থবির বিন্দু থেকে অন্য বিন্দু ছুঁয়ে, প্রতিটি স্থবির বিন্দু থেকে অন্য বিন্দু ছুঁয়ে, জানিয়ে যাওয়া চলমান আমি যাইনি হারিয়ে।
অনির্বাণের গান ছিল ওর শক্তি, ওর শানিত অস্ত্র।
আমার ডেঙ্গি বলা মানা, তাই নাম দিয়ে অজানা, রাখিস শরীরে হুল যদি আর প্লেটলেট না ওঠে, আমার টাল খেয়ে যায় গদি।
কখনো ডাক্তার নিগ্রহের প্রতিবাদে, কখনো ডেঙ্গুকে অজানা জ্বর বলে চালানোর প্রতিবাদে, কখনো ন্যায্য স্বাস্থ্য পরিষেবার দাবিতে, কখনো বা এনআরসি, এনপিআর, সিএ এর বিরুদ্ধে গর্জে উঠেছে অনির্বাণের কলম, গিটার আর দরাজ গলা।
কারণে কি কারণে শুনবে নাকি ভাই, আসবে রাজা যাবে রাজা নিয়ম বলে তাই। শুধু জানলো না কেউ, শুধু জানলো না কেউ হাসপাতালে টিবির ওষুধ নাই, শুধু জানলো না কেউ হাসপাতালে টিবির ওষুধ নাই, কেন টিবির ওষুধ নাই।
শুধু ডাক্তার নয়, শুধু গায়ক নয়, একজন স্বাধীন মানুষ হিসেবে অনির্বাণ নিজেকে মেলে ধরতে পেরেছিল। ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামে প্রিয় সাথী ডক্টর অনির্বাণ দত্তের মৃত্যুতে আমরা শোকাহত। এক পশলা বৃষ্টির মতন শীতলতা নিয়ে অনির্বাণ এসেছিল আর দমকা হাওয়ার মতন সব এলোমেলো করে দিয়ে চলে গেল। রেখে গেল ওর কাজ আর অজস্র স্মৃতি।
সাথী অনির্বাণ দত্ত, তোমায় আমরা ভুলিনি, ভুলব না।